জাতীয় অঙ্গদান দিবস উপলক্ষে কোচবিহার শহরে একটি শোভাযাত্রা বের করল কোচবিহার MJN মেডিকেল কলেজ এন্ড হাসপাতালের পক্ষ থেকে। সাধারণ মানুষ যাতে মারা যাওয়ার পর তাদের অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট না করে, সে অঙ্গ প্রত্যঙ্গ অন্য কোন সাধারণ মানুষকে দান করে দেয়, সেই উদ্দেশ্যকে সামনে রেখে কোচবিহার শহরে জাতীয় অঙ্গদান দিবস উপলক্ষে একটি মিছিল বের করল কোচবিহার MJM মেডিকেল কলেজ এন্ড হাসপাতালের পক্ষ থেকে। এই জাতীয় অঙ্গদান দিবস উপলক্ষে এদিন বিভিন্ন রকম অনুষ্ঠান অনুষ্ঠিত করে তারা, অর্থাৎ কোচবিহার MJN মেডিকেল কলেজ এন্ড হাসপাতালের পক্ষ থেকে। তবে সাধারণ মানুষ যাতে এই বিষয়টাকে ভালোভাবে নজর দেয়, সেই উদ্দেশ্যকে সামনে রেখে এদিন মিছিল বের করে তারা, অর্থাৎ MJM মেডিকেল কলেজ এন্ড হাসপাতালের পক্ষ থেকে। এদিন এখানে উপস্থিত ছিলেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। এই বিষয়ে এদিন তিনি এখানে কি জানান তা আমরা শুনে নেব বিস্তারিত।
আজকে জাতীয় অঙ্গদান দিবস, সেই দিনটিকে আমরা কোচবিহার MJN মেডিকেল কলেজের পক্ষ থেকে পালন করা হচ্ছে। কলেজ ক্যাম্পাসে আলোচনা চক্র সেমিনারের মধ্য দিয়ে এবং একই সঙ্গে হাসপাতাল চত্বরে যারা ডাক্তার পড়ুয়া ছাত্রীরা মিলে কুইজ কম্পিটিশন আলোচনা হলো, সেখানে লিফলেট বিলি করা হলো এবং একই সঙ্গে র্যালি করে অঙ্গ দানে উৎসাহিত করবার জন্যে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির স্বার্থে সকলে মিলে আমরা র্যালিতে অংশগ্রহণ করছি। হ্যাঁ, শহরের একটা অংশ পরিক্রমা করবে কাছারি অবধি, তারপর ফিরে আসবে।